আজ নিলয় স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সংস্থার প্রয়াত দুজন সদস্য স্বর্গীয় সঞ্জয় ভট্টাচার্য এবং অশোক দে মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কতজন রক্ত দিচ্ছে বা এই রক্ত কাদের হাতে দেওয়া হচ্ছে?
মোট 50 জন রক্তদাতা আজকে রক্ত দেবেন এখানে। বর্ধমান মেডিকেল কলেজের যে ব্লাড ব্যাংক, তাদের হাতে আজকে আমাদের রক্তটা তুলে দেওয়া হচ্ছে।
কি কি হয় এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে?
আমাদের এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সারা বছরই মানুষের কল্যাণে বিভিন্ন কাজ করা হয়। মূলত আমাদের কাজটা ক্যামেরার আড়ালে হয়, আমরা ক্যামেরার আড়াল থেকে কাজ করতে ভালোবাসি। সারা বছরই মানুষের বিভিন্ন রকম সামাজিক কাজে আমরা এগিয়ে আসি এবং লকডাউনে আপনারা দেখেছেন যে বিভিন্ন রকমভাবে মানুষের কাছে আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে অন্যতম হলো রক্তদান শিবির, যেটা আজকে আমরা পালন করতে চলেছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস, আমি নিলয় স্বেচ্ছাসেবী সংস্থার একজন সদস্য।
ঠিক আছে। কারা কারা উপস্থিত রয়েছেন বা কিভাবে আজকে হচ্ছে রক্তদান শিবিরটা?
আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে নির্ণয় স্বেচ্ছাসেবী সংস্থার সমস্ত হচ্ছে সদস্য। আমরা হচ্ছে এটা 7 বছর ধরে বিগত করছি। করোনার সময় আমরা বিভিন্ন রকমভাবে মানুষের কাছে পৌঁছেছিলাম এবং তারই আমরা হচ্ছে বৃক্ষরোপণ করি, আমরা হচ্ছে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা হচ্ছে দিই। এই সারা বছরই মানুষের হচ্ছে আমরা সঙ্গে হচ্ছে জড়িত থাকি।
আচ্ছা।
আমাদের এখানে 50 জন আজকে রক্তদাতা রক্ত দেবে। বিভিন্ন রকম বয়সের হচ্ছে মানুষ আজকে স্বেচ্ছায় তারা রক্ত দিতে এগিয়ে এসেছে।
দুজনার স্মৃতিতে দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, আমাদের সংস্থারই সদস্য প্রয়াত সঞ্জয় ভট্টাচার্য মহাশয় এবং অশোক দে মহাশয়, ওনাদের আমাদের সদস্য ছিলেন, ওনারা হচ্ছে মারা গেছেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির।
আপনার নাম?
আমার নাম তরুণ চক্রবর্তী।
কি হচ্ছে আপনার?
এই নিলয় স্বেচ্ছাসেবী সংস্থা প্রতি বছরই আমাদের এই প্রোগ্রাম হয়। এখানে অন্যবার দাদাও অংশগ্রহণ করেছেন, দুই দাদাই আমার, অশোক দা আর সঞ্জয় দাও আমার নিজের দাদা, যে দুজনাই অংশগ্রহণ করত। কিন্তু এই প্রথমবার নিলয় হারালো এই দুজন সংস্থা মানে কর্মীকে আমাদের। এবং শুধু এরা এই সংস্থার সঙ্গে যুক্ত না, বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক কাজেতেই এরা যুক্ত ছিলেন, দুজনাই ছিলেন। কিছুতেই আমরা মানতে পারছি না। যাই হোক, সবাই আপনারা মানে যেখানে আছেন সেখানে যেন ভালো থাকেন, এটাই আমরা কামনা করি, আপনারাও এটাই কামনা করুন। আর আগামী দিনে নিলয় যেন আমরা আরও বেশি করে এগিয়ে যেতে পারি, মানে ওনাদের অনুপস্থিতি থাকাকালীন আমরা যেন নিলয়ের পাশে থাকতে পারি, সুন্দরভাবে নিলয়কে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই। হ্যাঁ, আরও অনাথ ছেলে মেয়েদের জন্য আমাদের আরও একটা পরিকল্পনা চলছে, এখন জানি না কতটা কি করতে পারবো, তবে ইচ্ছা আছে আমাদের। আমার নাম সুমিতা চক্রবর্তী।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।